আইসিসির সর্বশেষ ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের ব্যাটারদের জন্য এসেছে হতাশার খবর। লিটন দাস, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ আর তানজিদ হাসান তামিম চারজনই দুই ধাপ করে পিছিয়েছেন। মিরাজ এখন ৭২ নম্বরে, লিটন নেমে গেছেন ৭৯-তে, সৌম্যের র্যাঙ্কিং ৮৭ নম্বরে, আর একই পজিশনে আছেন তানজিদও। একমাত্র নাজমুল হোসেন শান্ত কিছুটা স্বস্তি দিচ্ছেন, ৫৭২ রেটিং পয়েন্ট নিয়ে তিনি এখনও আছেন ৩২ নম্বরে। তবে বাংলাদেশের বাকি ব্যাটাররা একের পর এক নামতে থাকায় র্যাঙ্কিং যেন চাপা দুঃসংবাদ শোনাচ্ছে। অন্যদিকে অস্ট্রেলিয়ান ব্যাটারদের জন্য একই র্যাঙ্কিং যেন আনন্দের খবর। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ ওয়ানডে ম্যাচে দুর্দান্ত সেঞ্চুরি করে সবাই তালিকায় বড়সড় অগ্রগতি করেছেন। ট্রাভিস হেড ১০৩ বলে ১৪২ রানের ঝড়ো ইনিংস খেলে উঠে গেছেন ১১তম স্থানে। মিচেল মার্শও সেঞ্চুরিতে এগিয়ে গেছেন ৪ ধাপ, এখন তিনি ৪৪ নম্বরে। তবে সবচেয়ে বেশি চমক ক্যামেরন গ্রিনের, মাত্র ৪৭ বলে সেঞ্চুরি হাঁকিয়ে এক লাফে উঠে এসেছেন ৭৮তম স্থানে।